আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। জানেন দীর্ঘদিন যাবত আমরা অনেক মেশিনারি সেল করে থাকি এবং মেশিনারি সম্পর্কে আপনাদের জানাই থাকি। তো আজকে সেরকমই একটি মেশিন সম্পর্কে আপনাদের জানাবো। আমরা দীর্ঘদিন যাবত অনেক মেশিন নিজেরা নিয়ে এসে নিজেদের শোরুমের সামনে নিজেরা সবসময় আমরা ট্রাই করি, ট্রাই করে আপনাদের দেখানোর চেষ্টা করি। কিছু ভিডিও দেখাই না, অনেক ভিডিও দেখাই না। যেমন এই 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডার, এই 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডার কেনার সময় আপনারা অনেক সেফলিয়া কিনবেন, কারণ এই 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডার আমার মনে হয় আপনারা অনেক যাচাই বাছাই করে কেনাটাই অনেক ভালো হয়। কারণ আমি বলি 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডারের মধ্যে বাংলা চায়না অনেক ধরনের গ্রাইন্ডার আছে। আপনারা গ্রাইন্ডার নেওয়ার আগে অবশ্যই 1 বছর সার্ভিস ফ্রি বা হোম সার্ভিস এরকম কিছু দেখে আপনারা তারপরে গ্রাইন্ডারটি ক্রয় করবেন। কারণ বাংলাদেশে আমি দেখি অনেক কম দামি গ্রাইন্ডার আছে যেগুলা শুধুমাত্র সার্ভিস ফ্রি বলে, কিন্তু আসলে কেমন কি আমি জানি না। আমি অনেক গ্রাইন্ডার ব্যবহার করছি, নিজে নিজে ব্যবহার করে দেখছি যে কেমন। এই যে কাজ করতেছে তিনি আমি রাজু আহমেদ রাজীব, আমি নিজে পরীক্ষা করি সব মেশিনের। তো এই মেশিনটা গ্রাইন্ডার আমি পাইছি 8 ইঞ্চি গ্রাইন্ডার অনেক কম দামে পাইছিলাম। তারপরে এই মেশিনটা আমি একটু দাম দিয়ে কেনার পরে এই মেশিনের সার্ভিস অনেক ভালো। তো মেশিন সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।